হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও মতো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা আরাফাত রহমান কোকোর একটি পোস্টার ডিজাইন। আপনারা যারা ফুটবল যে টিম নিয়ে খেলছেন, কুমিল্লা ভিক্টোরিয়ার একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে ছবি। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইন না আনার জন্য থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা খুঁজে বের করবেন ফুটবল টিমের কুমিল্লার পক্ষ থেকে, ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে গেলে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি এখানে ছাত্র দলের সভাপতি সেক্রেটারি ছবি রেখেছি এবং সাপোর্টারের একটি ছবি রেখেছি, সাপোর্টারের নাম রেখেছি এবং পরবর্তী যে বিভাগে হবে সেই বিভাগের নামটি আপনারা এখানে চেঞ্জ করে দিতে পারবেন। এবং এখানে যে নিচে নাম রেখেছি, দলের নাম, এগুলো তো সবকিছু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন গাইস। এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিই, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো সাপোর্টারের ছবিটি চেঞ্জ করতে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস, তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, সেই ভিডিওটা থেকেই খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক এই ছবির মতো ওকেতে ক্লিক করে দিলাম। এই কোণে হাত দিয়ে গাইস আপনারা চাইলে নামটি ছোট বড় করে নিতে পারবেন ছবিটি। আপাতত আমি রেখে দিলাম। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে নিচে নেওয়ার জন্য আমাদের লেয়ারে চলে যেতে হবে। তারপর এখানে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন গাইস।
আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এখানে ছবিটি এখন সেটিং হয়ে গেল। এবার নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন, অবশ্যই লকটা সারিয়ে দেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি ইসাক সরকার নামটি লিখে দিলাম। আপনাদের পদ পদবি থাকলে নিচের অংশে লিখে দিতে পারবেন। এখন সবকিছু ঠিক থাকলে গাইস ডিজাইনটি এখন সেভ করতে হবে। তো ডিজাইনটি সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে। তারপর গাইস নিচের অংশে চলে যাবেন, যার পরে এখানে যে ফাংশনটা আছে এই ফাংশনে ক্লিক করলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা ফেস করলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তা আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।